আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি মাওয়াঘাট। মাওয়াঘাটে ইলিশ কিনে পছন্দের মতো ইলিশ কিনে বাবুর্চি দিয়ে মাছটা কেটেছি। দেখুন কিভাবে মাছটা কাটে। তো এই মাছটা কাটার পরে আমরা কি করব, আমাদের পছন্দ মতো করে আমরা বাবুর্চি দিয়ে পাক করে নিব। পাক করে নিয়ে আপনি যে যেভাবে খান মাছটা, আপনি যেভাবে খান, ভর্তা, ভাজা বা আপনি যে কোনোভাবে যে এখানে আপনার মাছ ভাজা বা বেগুন ভাজা, যার যার মতো করে আপনি আপনার পছন্দের মতো করে আপনি পাকটা করাতে পারবেন এবং পরে আপনি এটা নিজে খেতে পারবেন। তো এইভাবেই পদ্মা ঘাটে ইলিশ মাছ এইভাবেই আমাদের পরিবেশন করে দেওয়া হয়। তো এই জন্য আপনার শখের ইলিশে আমরা আসছিলাম। তো শখের ইলিশটা অনেক বড়, যারা এইসব প্রজেক্ট করে তাদের প্রজেক্টগুলো অনেক বড় হয়। তো এটা হলো বাইরের চিত্র। আর এখানে অনেক ভর্তা আছে, এই ভর্তাগুলো অনেক টেস্টি। তো এই ভর্তাগুলো রেটও কিন্তু অনেক বেশি। তো এই জন্য এইখানে সামনের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এখানে এসে আপনারা এই শখের হাড়ি এখানে আপনারা খাবার খেতে পারবেন। কিন্তু এখানে মাছের দাম অনেক বেশি, প্রায় এক একটা মাছের দাম 2-3 হাজার টাকা করে। তো আপনারা এখানে এসে এই শখের ইলিশ এসে খাবার খেতে পারেন। ইলিশ মাছের ভাজা, ভর্তা খুবই একটি ভালো খাবার। মাওয়া ঘাটে আসলে আপনারা এখানে খেতে পারবেন, আপনারা আসতে পারেন এখানে। আর এখানে বিকালের পরিবেশটা খুবই সুন্দর। তো বিকালে এখানে আসতে পারেন। আর বিকেলে আসবেন এখানে, দিনের বেলা হয়তো মজা মানে আপনার কাছে ভালো নাও লাগতে পারে। তো এখানে বিকালবেলা আসবেন এবং পদ্মার পাড়ে পদ্মার দৃশ্যগুলো দেখবেন, নদীর পাড়ে ঘুরবেন। ঘোরার শেষে রাত্রে খাবার খেয়ে আপনি হয়তো বাসায় যেতে পারবেন। তো অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন শখের হাড়ি ইলিশের। সামনে জায়গাটা অনেক অনেক বড়, অনেক বড়, সুন্দর একটি পরিবেশ। এখানে বিকালবেলা আপনি উপভোগ করতে পারবেন। তো শখের হাড়ির ভিতরে পরিবেশটা আপনাদের দেখাবো। এটা হলো বাবুর্চিখানা। আমি দেখেন বাবুর্চিখানা, খাবার মেনুটা দেখুন। খাবার মেনুটা অনেক, এ দেখুন সব পদের তালিকা দেওয়া আছে। আচারের তালিকাটা অনেক দাম, আচারের তালিকাটা অনেক বড়। তো আপনারা আচার অনেক স্বাদ, খেতে ভারী মজা। তো আমি এখন আপনাদের ভিতরের দৃশ্যটা দেখাবো, হোটেলের ভিতরের দৃশ্যটা অনেক বিশাল বড়। তো আমরা যখন গেছিলাম তখন হয়তো মানুষজন কম ছিল, এই জন্য আমরা খেতে মানে খুব ভালো করে ভিডিও করতে পারছি। এখন দেখুন আপনি পাকেও খেতে মানে এখানে খাওয়ার ব্যবস্থা আছে। যারা পাক খেতে চান তারাও এখানে পাক খেতে পারবেন। অনেকে ইলিশ কেনা ছাড়াও টুকরো করে রাখা হয়, ওটাও কিনে খেতে পারবেন। তাই ওদের বাবুর্চিখানা সামনে থাকে, তাই আমাদের মাছ ভাজা হয়ে গেছে, আমরা হয়তো এখন খাবো। তো আপনারা এই সামনের পরিবেশ খুবই সুন্দর, খুবই ভালো, আপনারা আসবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের পাশে সবসময় থাকবো নতুন নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।